ত্রিপুরা Tet 1 এবং Tet 2, STGT এবং STPGT সিলেবাসের প্রথমে চর্যাপদের সম্পর্কে দেওয়া আছে। এই চর্যাপদের ডিটেলস বা বিভিন্ন তথ্য, সম্পূর্ণ তথ্য আমি বিভিন্ন বই থেকে কালেক্ট করে হাতে নিজে লিখে আপনাদের কাছে প্রস্তুত করছি, যাতে আপনাদের কাজে আসে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, শুনবেন, আশা করি শেখা হয়ে যাবে। তো চলুন, ভিডিওর প্রথম থেকেই শুরু করি চর্যাপদের সম্পূর্ণ তথ্য। বাংলা সাহিত্যের যুগবিভাগ। বাংলা সাহিত্যের যুগকে তিন ভাগে ভাগ করা যায়, যথা প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগকে 650 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে ধরা হয়। ব্যক্তি ও সমাজ জীবন প্রধান, ধর্ম ছিল গৌণ। 2 নম্বর, মধ্যযুগে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ধরা হয়। ধর্ম মুখ্য ছিল, মানুষ হয়ে পড়ে গৌণ। আধুনিক যুগ 1800 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। মানবীয় আবেদন মুখ্য হয়, স্বদেশপ্রেম, মানবতাবোধ ও ব্যক্তি স্বাধীনতা মুখ্য। প্রাচীন যুগ চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্টাব্দ বা সপ্তম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দীর প্রায় 550 বৎসর। ডক্টর সুনীতি কুমার মুখোপাধ্যায়ের মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ 950 থেকে 1200 খ্রিস্টাব্দ, মানে দশম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত, প্রায় 250 বৎসর। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের একমাত্র বৈশিষ্ট্য ছিল ব্যক্তি প্রধান ও ধর্ম গৌণ। প্রাচীন যুগের একমাত্র সাহিত্য নিদর্শন চর্যাপদ। বাংলাদেশের আদি সাহিত্যের চর্যাপদ, যা হাজার বছর আগে রচিত হয়েছে এবং হাজার বছর পর আবিষ্কৃত হয়েছে। বাংলা সাহিত্যের একমাত্র আদি নিদর্শন চর্যাপদ। চর্যাপদ হচ্ছে কবিতা গানের সংকলন। চর্যাপদ হচ্ছে বৌদ্ধ সহজিয়া ধর্মের সাধনতত্ত্ব। চর্যাপদ হচ্ছে পাল ও সেন আমলে রচিত। চর্যাপদ হচ্ছে আচরণ সাধনা। চর্যাপদের নামকরণ বা অন্য নাম আশ্চর্য চর্যাচয় বা চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যাগীতি কোষ, চর্যাগীতি। চর্যাপদের আবিষ্কার। 1882 সালে রাজা রাজেন্দ্রলাল মিত্র তার Sanskrit Buddhist Literature in Nepal গ্রন্থে নেপালে বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। এই গ্রন্থটি পাঠ করে সবচেয়ে বেশি উৎসাহিত হন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি 1907 সালে দ্বিতীয়বারের মতো নেপালে গমন করেন। নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে একসঙ্গে চারটি গ্রন্থ আবিষ্কার করেন। এর একটি হলো চর্যাপদ, বাকি তিনটি অপভ্রংশ ভাষায় রচিত।
সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা, ডাকার্ণব। তখন চারটি গ্রন্থের একসঙ্গে নাম দেওয়া হয় হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ দোহা ও গান। চর্যাপদের আনুমানিক বছর 1000 বছর। বাংলার পাল বংশের বা রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের আমলে চর্যাগীতিগুলোর চর্যাপদ সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। নেপালে প্রাপ্ত পুঁথিটিতে গ্রন্থের নাম বর্ণিত হয়েছে চর্যাচর্য বিনিশ্চয় বলে। অর্থাৎ পুঁথির পদগুলোর সাহায্যে কোনটি চর্যা আচরণীয় আর কোনটি অচর্য অনাচরণীয় তা বিনিশ্চয় বা নির্ণয় করা যেতে পারে। পাল বংশের পরে আসে সেন বংশ। সেন বংশ হিন্দু ধর্ম ব্রাহ্মণ্য সংস্কার রাজধর্ম হিসেবে গ্রহণ করে। তাই বাংলা সাহিত্যের আদি নিদর্শন বাংলাদেশের বাহিরে নেপালে পাওয়া গেছে। কারণ বৌদ্ধ সিদ্ধাচার্যেরা এ দেশ হতে বিতাড়িত করে এবং তারা নেপালে আশ্রয় নেয়। চর্যাপদে সে আমলের জীবনযাত্রার নানা আচার ব্যবহার, রীতিনীতি, জীবিকা, অর্থনৈতিক অবস্থার পরিচয় পাওয়া যায়। এখন চর্যাপদের ভাষা। চর্যাপদ প্রাচীন বাংলা ভাষায় রচিত, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কতিপয় গবেষক চর্যাপদের ভাষা প্রাচীন বাংলা মেনে নিয়েই এ ভাষাকে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা বা আলো ও আঁধারের ভাষা বলেছেন। অধিকাংশ ছন্দাসিক একমত। চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে পদসংখ্যাটি আদি বাংলা ভাষায় রচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বহু কামরূপী। মুনি দত্ত চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন। চর্যাপদের পদসংখ্যা। চর্যাপদে মোট 51টি পদ ছিল। কয়েকটি পাতা নষ্ট হয়ে যাওয়ায় সর্বমোট 46.5টি পাওয়া গেছে। চর্যাপদের 23 নং পদটি খণ্ডিত আকারে উদ্ধার করা হয়েছে, অর্থাৎ এর শেষাংশ পাওয়া যায়নি। চর্যাপদের 24, 25 ও 48 নং পদগুলি পাওয়া যায়নি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে মোট পদসংখ্যা 50টি, কিন্তু ডক্টর সুকুমার সেনের মতে মোট পদসংখ্যা 50টি। চর্যাপদের কবির সংখ্যা। চর্যাপদে মোট 23 জন কবি, সরি, 24 জন কবি পাওয়া যায়। একজন কবির পদ পাওয়া যায়নি, তার নাম তন্দ্রিপা বা তেন্তরিপা। পদ প্রাপ্ত কবির মোট সংখ্যা 23 জন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে পদকর্তা 23 জন, ডক্টর সুনীতি কুমার সেনের মতে 24 জন। চর্যাপদের কবিগুলো হলো বা কবিরা হলো লুইপাদ, কাহ্নপাদ, বসুকুপা, শবরীপা, লারিডুম্বিপা, বিরূপা, কাম্বলাম্বরপা, টেগুনপা, কুকুরিপা, কঙ্কনকপা। পদ রচনা করেন যিনি আমাদের পদকর্তা বলা হতো, যার অর্থ সিদ্ধাচার্য, সাধক বা সাধক। এরা বৌদ্ধ সহজিয়া ধর্মের সাধক ছিলেন। চর্যাপদের কবিদের নামের শেষে পা দেওয়ার কারণ, পদ থেকে পাদ, পাদ থেকে পা এসেছে, বা পাদ থেকে পদ বা পা এসেছে। দুটি কারণে নামের শেষে পা দেওয়া হয়েছে। পদ রচনা করতেন যিনি, তাকে পা বলা হতো, বা সম্মান গৌরবসূচক কারণে এই পা শব্দটি দেওয়া হয়েছে। চর্যাপদের কবি লুইপা চর্যাপদের আদি কবি। লুইপা হলো চর্যাপদের আদি কবি। রচিত পদের সংখ্যা দুইটি। লুইপা সর্বমোট দুটি পদ রচনা করেন। লুইপার গুরুত্বপূর্ণ পদগুলি হল কা আ তরুবর পঞ্চ বিডাল, চঞ্চল চিত্র পাইঠা কাল। অর্থ, দেহ তরুর পাঁচটি ডাল মানে পাঁচটি ইন্দ্রিয়, চঞ্চল চিত্রে প্রবেশ করেছে কাল। কাহ্নপার সেরা শ্রেষ্ঠ সর্বাধিক পদের রচয়িতা কাহ্নপা। পদসংখ্যা 13টি, প্রাপ্ত পদ 12টি, অপ্রাপ্ত পদ একটি, যেটি 24 নং পদ। নগাঁও সোমপুর বিহারে। অন্য নাম ছিল কাহ্নপার কৃষ্ণাচার্য, কৃষ্ণপাদ ও কৃষ্ণবস্ত্র। উপাধি সিদ্ধাচার্য, মণ্ডলাচার্য। তার গুরু জলান্ধরিপা। ভুসুকুপা। ভুসুকুপায়ের পদসংখ্যা রচনার দিক দিয়ে দ্বিতীয়। ভুসুকুপার রচিত পদের সংখ্যা আটটি। ভুসুকুপা নিজে বাঙালি কবি বলে দাবি করেছেন। তার বিখ্যাত উক্তি, আপন মাংসে হরিণা বৈরী, অর্থ হরিণ নিজেই নিজের শত্রু। সরহপা। সরহপায়ের রচিত পদের সংখ্যা চারটি। শবরপা। শবরপায়ের রচিত পদের সংখ্যা দুটি। গবেষকগণ তাকে বাঙালি কবি হিসেবে চিহ্নিত করেছেন। বাংলার অঞ্চলে ভাগীরথী নদীর তীরে বসবাস করতেন বলে ধারণা করা যায়। কুকুরিপা। কুকুরিপায়ের রচিত পদের সংখ্যা দুটি। তার রচনায় মেয়েলি ভাব থাকায় গবেষকগণ তাকে মহিলা কবি হিসেবে শনাক্ত করেন। টেগুনপা। টেগুনপা রচিত পদে তৎকালীন সমাজপদ রচিত হয়েছে। তন্দ্রিপা। তন্দ্রিপার রচিত পদ পাওয়া যায়নি। তন্দ্রিপার রচিত পদটি 25 নং পদ।
চর্যাপদে প্রবাদ ভাগ করা হয়েছে ছয়টি। এগুলি হলো আপন মাংসে হরিণা বৈরী, অর্থাৎ হরিণের মাংসই তার জন্য শত্রু। দোহিল দুধ কি বেন্টে সামায়, মানে দুহানো করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়? হাতে কঙ্কন মা লৌ দাপন, মানে হাতের কাঁকন দেখার জন্য দর্পণের প্রয়োজন হয় না। হাঁড়িত ভাত নাহি নিতি আবেশি, হাঁড়িতে ভাত নেই তবু প্রতিদিন অতিথি আসে। বর শূন গোহালি কি মু দুগ্ধ বলং দে, মানে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আন চাহন্তে আন বিনধা, অন্য চাহিতে অন্ন বিনষ্ট। তো এখানে প্রাচীন যুগের চর্যাপদ সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস নোট আপনাদের জন্য প্রস্তুত করা আছে, আপনারা চাইলে এগুলো লিখে নিতে পারেন। ধন্যবাদ।